Hello guys, welcome back to my channel. আজকে আমরা বানাবো বেলে মাছের ঝাল। সেই জন্য আমরা প্রথমে এখানে বেলে মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে আমরা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে আমরা দিয়ে দেব হলুদ, দিয়ে দেব লবণ, দিয়ে ভালো করে মাছটা মেখে নেব। এইদিকে আমরা কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমাদের তেলটা গরম হয়ে গেছে, তাই মাছগুলোকেও আমরা দিয়ে দিয়েছি। এবার আমরা মাছগুলোকে হালকা লাল লাল করে ভেজে তুলে নেব। এইদিকে মশলা হিসেবে আমরা নিয়ে নিয়েছি পোস্ত আর সর্ষে, সাদা সর্ষে। এটাকে আমরা শিলনোড়ায় বেটে নেব। এইদিকে আমরা টমেটো, কাঁচা লঙ্কা আর জিরা গুঁড়ো নিয়ে নিয়েছি। এগুলোকে আমরা মিক্সিতে পেস্ট করে নেব। মাছগুলোকে আমাদের লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো যেই তেলের মধ্যে আমরা মাছগুলো ভেজেছিলাম সেই তেলের মধ্যে আমরা দিয়ে দেব ফোড়ন হিসেবে কালো জিরে। আর যে পেস্টটা আমরা করেছিলাম সেই পেস্টটা আমরা এর মধ্যে দিয়ে দেব। আমাদের টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর এর মধ্যে আমরা সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দেব। আর একই সাথে আমরা দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমরা ভালো করে আরেকটু কষিয়ে নেব। মশলাটা দিয়ে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে আমরা জল দিয়ে দেব। দিয়ে এবার ঝোলটাকে আমরা কিছুক্ষণ ফুটতে দেব। জলটা আমাদের গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা ভাজা মাছগুলোকে দিয়ে দেব। ঝোলটা আমাদের ফুটে উঠেছে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেব ধনেপাতা আর চেরা কাঁচা লঙ্কা। দিয়ে একটু ভালো করে সামান্য নাড়িয়ে আমরা এটাকে নামিয়ে নেব।
আমাদের বেলে মাছটা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। আপনারা এরকমভাবে বানাবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এটা কেমন হয়েছে। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছো তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। টাটা।